আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন চকরামানন্দপুর এলাকার হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু জামে মসজিদের পেশ ইমাম হযরত মাওলানা রেজাউল করিম আশরাফি সাহেব। আলোচনা পেশ করছেন হযরত মাওলানা রেজাউল করিম আশরাফি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিয়াতাছে, অন করতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ওয়া ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বে কারিমের জন্য, যেই মহান রব্বে কারিম আমাদেরকে গত বছরের ন্যায় এবছরে তার এই জান্নাতের বাগানে এসে বসে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা যে সেখান থেকে শুনতে পারছি, দিলকে উৎসর্গ করে, মনকে উজাড় করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। সকলে জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি আজকে যেই বিষয়টা নিয়ে এসেছি সেটা হলো যে মহাগ্রন্থ আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব সম্পর্কে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এমন একটা গাইড বুক দান করেছি, এমন একটা কিতাব দান করেছি দুনিয়ার মধ্যে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সংশয় নাই, কোনো সন্দেহ নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন ঐশী বাণী আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়ের মধ্যে নাজিল করতে চাইলেন, কিন্তু পাহাড় গ্রহণ করলেন না। পাহাড় বললেন, না না, এই কোরআনের এত মর্যাদা, এত সম্মান, আমি এই সম্মান এই মর্যাদা রক্ষা করতে পারবো না। এই বলে পাহাড় পর্বত কি করলো? পাহাড় পর্বত গ্রহণ করলো না, না স্বীকৃতি জানালো। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন সমুদ্রকে বললেন, ও সমুদ্র, আমি তোমার মাঝখানে মহাগ্রন্থ আল কোরআন ঐশী কোরআন আমি নাজিল করতে চাই। সমুদ্র বলল, সাগর সমুদ্র বলল, আল্লাহ, এই কোরআনের এত সম্মান, এত মান মর্যাদা, আমি কি করতে পারবো না, আমি এটার সম্মান রক্ষা করতে পারবো না, মর্যাদা রক্ষা করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআনের অস্বীকৃতি জানালো, না না, আমি গ্রহণ করতে পারবো না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন, না না, আমি আমার এই কোরআন, এই মহাগ্রন্থ আল কোরআন মহাবাণী আমি মানুষের ওপর নাজিল করব, মানুষের ওপর নাজিল করব। যখন এই কথা মানুষকে বলল, তখন কি করলো? নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীকৃতি জানালেন, হ্যাঁ, মানুষের ওপর নাজিল করব, মানুষ এটা গ্রহণ করলো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি কোরআন নাজিল করেছেন পৃথিবীর মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ করতেছেন, ও দুনিয়ার মানুষ, যদি কারোর বাপের বেটা থাকে, আমার এই ঐশী কোরআন, আমার এই কোরআন একটা ভুল ধরে ভুল বাই করে দাও, কিন্তু মানুষেরা সক্ষম হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছেন? চ্যালেঞ্জ করেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঐশী গ্রন্থকে মহাগ্রন্থ আল কোরআনকে নাজিল করেছেন মানব জাতির হেদায়েতের জন্য, মানব জাতিকে হেদায়েত দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। 23 বছর ধরে কোরআন নাজিল করেছেন, যখন যতটুকু প্রয়োজন তখন ততটুকু নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ করলেন, ও দুনিয়াবাসী, ও পৃথিবীবাসী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করেছি। যদি কেউ থাকো, কোনো বিজ্ঞানী থাকো, কোনো লেখক থাকো, গায়ক থাকো, তোমরা আমার এই কোরআন থেকে একটা ভুল বাই করে দেখিয়ে দাও। পৃথিবীবাসী সক্ষম হয় নাই রে যুবক। কিন্তু যখন দুনিয়ার লেখকরা, দুনিয়ার গায়কেরা যখন লেখক লেখে, কিতাব লেখে, যখন বই পুস্তক লেখে, তখন এই লেখনেওয়ালা বলে দেয়, ও পাঠক বিন্দু ভাই, আমার কিতাব পড়ার পর যদি কোনো ভুল হয় আমাকে ভুলটা ধরিয়ে দিবেন, আমি এই কিতাবের ভুলটা সংশোধন করে দেব। দেখেন, যদি কোনো মানুষ, কোনো বিজ্ঞানী কুরআন কি করে, কোনো বিজ্ঞানী যদি কোনো কিতাব লেখে, কোনো বই পুস্তক লেখে, সে তখন বলে, হে পাঠক বন্ধু ভাই, হে পাঠক ভাইরা, যদি আমার এই কিতাব অধ্যয়ন করার পরে, আমার এই কিতাব পড়ার পরে যদি কোনো ভুল পাও, তাহলে ভুলটা ধরিয়ে দেবে, আমি এই ভুলটা শুধরিয়ে নেব, সঠিক করে দেব। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি কিতাব নাযিল করেছেন নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাযিল করে বলেছেন, কোন মানুষ পারবে না এই কিতাব থেকে একটা ভুল বের করে দিতে। অথচ যারা ভুল বের করার জন্য কোরআনকে নিয়ে গবেষণা করছে, স্টাডি করেছে, তারা এক পর্যায়ে কোরআনের কাছে আত্মসমর্পণ করে ওই ইহুদি খ্রিস্টানরা মুসলমান হয়ে গিয়েছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি কোরআন নাযিল করেছেন, এই কোরআন পড়লেও সওয়াব, কোরআন ধরলেও সওয়াব, কোরআন শুনলেও সওয়াব রে যুবক ভাই। আমি পায়ে হাত রাখিয়া বলি, মাথায় হাত রাখিয়া বলি, একটু কোরআন বোঝার চেষ্টা করো, একটু হাদিস বোঝার চেষ্টা করো রে বাবাজি। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমাকে পুরা পৃথিবীতে নাজিল করেছেন, সৃষ্টি করেছেন মানুষ রূপে? আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাকে বিবেক দিয়েছেন, আমাকে তো পশুর মতো বানাইনি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদল। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু এমন মানুষ আছে তারা চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ, যাদের বিবেক আছে, যারা বোঝে না, বুঝেও না বোঝার ভান করে, যাদের বিবেক আছে, বিবেক থাকা সত্ত্বেও তারা অবুঝের মতো কাজ করে রে বাবাজি। এই জন্য কোরআনকে বুঝবার চেষ্টা করতে হবে, কোরআনকে শুনবার চেষ্টা করতে হবে। কোরআনের স্পর্শে আসলে সে কখনো সে ওই সময় দামি মানুষ হয়ে যায়।
এই জন্য মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত জেগে জেগে কোরআন পড়েন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন ঐশী বাণী। সাহাবায়ে কিরামগণ রাদিয়াল্লাহু আনহুরা বললেন, ও আল্লাহর রাসূল, আপনি কেন সারা রাত জেগে জেগে নামাজ পড়েন, কোরআন শরীফ তেলাওয়াত করেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে গণেরা গো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত সমস্ত নিয়ামত দান করলেন, এত সমস্ত কি দান করলেন, নিয়ামত দান করলেন, আমি কি এই নিয়ামতের একটু শুকরিয়া আদায় করব না? শুকরিয়া আদায় করার জন্য কোরআন কি করে আল্লাহ যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন শরীফ তেলাওয়াত করে নামাজ পড়েন দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই জন্য যেই নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাসুম করে পৃথিবীতে সৃষ্টি করেছেন, যেমন একটা মা যখন একটা সন্তান প্রসব করে অথবা জন্ম দানের সময় যখন ওই সন্তান ভূমিষ্ঠ হয়, পৃথিবীতে আসে, ওই সন্তানটা মাসুম, ওই সন্তানের কোনো গুনাহ থাকে না। এরকম ভাবে মহানবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মাসুম, যার কোনো আগে এবং পরের কোনো গুনাহই ছিল না। কিন্তু এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত জেগে জেগে কোরআন তেলাওয়াত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে রাত জেগে জেগে কোরআন শরীফ তেলাওয়াত করে, কোরআন পড়েন। আর এক পর্যায়ে ঘরের পিছনে আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব এরা এসে কি করে, ঘরের পাশে তারা রাত জেগে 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 নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের বাণী শুনতে থাকে। কারণ যদিও আবু জাহেল সে যদিও মূর্খ ছিল, সে যদি অজ্ঞানী ছিল, কিন্তু সে জানতো যে মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ধর্ম নিয়ে আসছে এই ধর্ম সত্য ধর্ম, এই আল্লাহর কোরআন, এই ঐশী বাণী সত্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন। এই কোরআন এত মধুর, কারণ যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাযিল করেছেন, ওই কোরআন ওই নবী তেলাওয়াত করছেন, তাহলে কতই না মজা করে তেলাওয়াত করছেন। তো যখন উতবা, সাইবা, আবু লাহাব, আবু জাহেল যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের বাণীকে রাত জেগে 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 ঘরের পিছে এসে শুনতে থাকে, তো একটা পর্যায়ে আবু জাহেল পরের দিন বৈঠক ডাকলো যে দেখো, এরকম ভাবে যদি এই আমাদের দলের লোকেরা যদি এরকম ভাবে আমাদের দলের লোকেরা যদি এরকম ভাবে কোরআন শরীফ শুনতে থাকে তাহলে তো একসময় তারা মুসলমান হয়ে যাবে। তারা পরের দিন বলল যে না, কোরআন এভাবে শুনতে দেওয়া হবে না। বললো, দেখো আবু সুফিয়ান তুমি কালকে যাবে না, দেখো আবু লাহাব তুমি কালকে যাবে না, যে আমি আবু জাহেল আমিও কালকে যাব না। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর মধুর কণ্ঠে তেলাওয়াত করে, সেটা কি না যে পারা যায়? তো এক পর্যায়ে কি করলো, আবু জাহিল পরের দিন গেছে, উতবা সাইবা সকলেই পরের দিন গেছে। হয়তো ভাবছে যে আমি গেলে হয়তো দেখবে না রাতের অন্ধকারে, হয়তো আমি যেহেতু মানা করছি কেউ যাবে না, হয়তো আমিই যাব। তো পরের দিন যখন আবু জাহেল গেছে, দেখে উতবাও গেছে, সাইবাও গেছে। কি গো তোমরা আসছো কেন? বলে ভাই তুমি আসছো কেন সেটা বলো। এই জন্যে কোরআন ঐশী বাণী, কোরআনের এত মধুর আওয়াজ তেলাওয়াত করছেন, যার উপর নাজিল হয়েছেন তিনিই তেলাওয়াত করছেন, তাহলে কতই না মধুর সুন্দর হবে। এই জন্য এই কোরআনের কারণে যারা হিরো ছিল, যারা জিরো ছিল, তারা কি হয়েছেন যে হিরো হয়েছেন। কারণ ওমর রাদিয়াল্লাহু আনহু এই কোরআনের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা নেওয়ার জন্য আসছিল, কিন্তু এই কোরআনের কারণে ওমর রাদিয়াল্লাহু আনহু হিরো হয়ে গেল, সুপার পাওয়ার হয়ে গেল। এই জন্যে কোরআনকে আমাদের কি করতে হবে? বুঝবার চেষ্টা করতে হবে। কোরআনকে আমাদের অনুধাবন করার চেষ্টা করতে হবে। কারণ কোরআন পড়লেও সওয়াব, ধরলেও সওয়াব, দেখলেও সওয়াব। এই জন্য আমাদের কি করতে হবে? এই কোরআনকে সঠিকভাবে বোঝার চেষ্টা করতে হবে, অনুধাবন করার চেষ্টা করতে হবে।